আমাদের ঈদ স্পেশাল অফারে চমৎকার একটি হোয়াইট বিল আমরা সাজিয়েছি বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে মিনিমাম বাজেটের মধ্যে মাত্র পনেরো হাজার সাতশো টাকার মধ্যে আজকের এই প্যাকেজ আমরা সাজিয়েছি, যেখানে মনিটর হিসেবে থাকবে গিগাসোনিক ব্র্যান্ডের আইপিএস প্যানেল হান্ড্রেড হাজারের একটি বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর থাকবে সম্পূর্ণ হোয়াইট কালার, এবং রেভেঞ্জার ব্র্যান্ডের আইস্কুল আইস্কুল মডেল একটি অ্যাকুরিয়াম ক্যাসিং থাকবে, যেখানে তিনটি এইট জিবি ফ্যান থাকবে। এবং টোটাল প্যাকেজটি আমরা সাজিয়েছি মাত্র পনেরো হাজার সাতশো টাকার মধ্যে। প্রসেসর, মাদারবোর্ড ব্যতীত সকল প্রোডাক্ট থাকবে একদম ইনটেক। তো বেশ, আজকের এই প্যাকেজটি দিয়ে যারা অফিসিয়াল কাজ করতে চাচ্ছেন, পাশাপাশি নেট ব্রাউজিং করতে চাচ্ছেন এবং টুকটাক ফ্রিল্যান্সিং জগতের কাজগুলো করতে চাচ্ছেন, ইনশাল্লাহ তারা এই প্যাকেজটি দিয়ে করতে পারবেন। এবং ভবিষ্যতে চাইলে শুধু প্রসেসরটি চেঞ্জ করে আপডেট করে কোর I five অথবা core i seven four generation processor কিন্তু এই প্যাকেজটির মধ্যে অ্যাড করে নিতে পারবেন। তো বেশ, আজকের এই প্যাকেজটিতে আমরা কী কী কম্পোনেন্ট ব্যবহার করেছি পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন গ্রেট প্লাস ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ফিরে আসছি ইন্ট্রোর পর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রেট প্লাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দয়াও আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যালের পাশেই শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name great plus. তো বেশ, আমাদের আজকের একটি প্যাকেজ সাজিয়েছি আমরা Intel core i three four generation processor দিয়ে। চমৎকার একটি হোয়াইট বিল থাকবে এবং বাইশ ইঞ্চি হান্ড্রেড হাজার বর্ডারলেস মনিটর থাকবে, সম্পূর্ণ হোয়াইট কালার এবং রেভেঞ্জার ব্র্যান্ডের আইস্কুল মডেল একটি অ্যাকুরিয়াম ক্যাসিং থাকবে, যেখানে তিনটি এইট জিবি ফ্যান থাকবে। টোটাল প্যাকেজের বাজেট থাকবে মাত্র পনেরো হাজার সাতশো টাকা। এবং এই প্যাকেজটি দিয়ে অফিসিয়ালি সব ধরনের কাজ করতে পারবেন, বেসিক যে কাজগুলো আছে, পাশাপাশি নেট ব্রাউজিং করতে পারবেন এবং ফ্রিল্যান্সিং জগতের প্রাইমারি লেভেলের যে কাজগুলো আছে স্মুথলি করতে পারবেন এবং ফ্রি ফায়ার গেমটাও কিন্তু এই প্যাকেজটি দিয়ে খেলতে পারবেন এবং অনলাইন ট্রেডিংয়ের কাজগুলো কিন্তু আজকের প্যাকেজটি দিয়ে করতে পারবেন। তো বেশ, আজকের এই প্যাকেজটিতে আমরা প্রসেসর রেখেছি Intel core i three fourth জেনারেশনটি processor রেখেছি। এই প্রসেসরটি কিন্তু ট্রে প্রসেসর, বোর্ডের সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করেছি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং এই প্যাকেজটিতে আমরা বাজেট সীমিততার কারণে এইট জিবি র্যাম রেখেছি। এটা একটা ব্র্যান্ডের ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম থাকবে, দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজটিতে আমরা স্টোর হিসেবে রেখেছি পিসি কিং ব্র্যান্ডের একশো আঠাশ জিবি সাতা এসএসডি থাকবে, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। কেউ যদি চান কাস্টমাইজ করে দুশো ছাপ্পান্ন অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্ক অ্যাড করে নেবেন, চাইলে কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে কনফিগারেশন চেঞ্জ করে নিতে পারবেন এবং র্যাম চাইলেও বাড়িয়েও নিতে পারবেন এই প্যাকেজের মধ্যেই। এবং এই প্যাকেজটাতে আমরা যে মাদারটি রেখেছিলাম কোরিয়ান ব্র্যান্ডের একটি মাদার রেখেছি, অ্যাজরক ব্র্যান্ডের একটি মাদার থাকবে, এইচ এইট ওয়ান সিরিজ একটি মাদার থাকবে, বাইরে কান্ট্রি রিভোস একটি মাদারবোর্ড, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজের আমরা যে ক্যাচিংটি রেখেছি, রেভেঞ্জার ব্র্যান্ডের আইস্কুল মডেল একটি ক্যাচিং রেখেছি, ভিতরে তিনটি এআরজিবি ফ্যান থাকবে এবং সামনে এবং সাইডে দুই সাইডে কিন্তু টেম্পার গ্লাস থাকবে। টেম্পার গ্লাস থাকার ফলে কিন্তু ভিতরের সকল পার্টস কিন্তু বাইরে থেকে দেখতে খুবই চমৎকার লাগবে এবং উপরে ডাস্টবিন রয়েছে, চাইলে ভবিষ্যতে উপরে আরও দুটি ফ্যান অ্যাড করতে পারবেন। এবং ভিতরে যে তিনটি ফ্যান রয়েছে, চাইলে ফ্যানের কালারগুলো একটি সুইচের মাধ্যমে চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা কিন্তু লাইটগুলো কিন্তু অফ করে রাখতে পারবেন এই সুইচের মাধ্যমে। এবং এই কেচিংয়ের পাশাপাশি আমরা যে পাসওয়ার্ডটি রেখেছি, স্টার সনিকের একটি পাসওয়ার্ড রেখেছি, যদিও পাঁচশো পঞ্চাশ ওয়াট লেখা আছে, জেনুইন দুইশো ওয়াট থাকবে এবং বিগ ফ্যান একটি পাওয়ার সাপ্লাই থাকবে, ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই পাওয়ার সাপ্লাইটির। এবং এই প্যাকেজে আমরা কিবোর্ড মাউস হিসেবে রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের টু ইন ওয়ান কম্বো প্যাকেটটি আট জিবি লাইটিং কিবোর্ড মাউস রেখেছি, বিজয় বাংলা সহ কিবোর্ড মাউসটি হোয়াইট এবং গ্রে মিক্স করা কালারটি কিবোর্ড মাউসটি সম্পূর্ণ আট জিবি লাইটিং কিবোর্ড মাউস, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকের সাথে আমরা মনিটর হিসেবে রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের সম্পূর্ণ white colour I P S panel hundred hertz full H D বাইশ ইঞ্চি একটি বর্ডারলেস মনিটর থাকবে, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র পনেরো হাজার সাতশো টাকা। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবল রয়েছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটি আবার বলে দিচ্ছি, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যালের পাশেই শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে এই প্যাকেজগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো বেশ, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।